জয় মা মনসা। আজ একত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ রবিবার, অর্থাৎ শ্রাবণ মাসের শেষ দিন বা শ্রাবণ সংক্রান্তির এই তিথিতে মনসা পুজো হয়। ইংরেজিতে দিনটা সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ। আজ শ্রী শ্রী মনসা পূজা অনুষ্ঠিত হচ্ছে সোদপুর ধাওয়ান কলোনি কলকাতা বিরাশিতে অবস্থিত বসাক বাড়িতে। এই পারিবারিক পূজার আয়োজন করেন শ্রী সুকুমার বসাক ও শ্রী অসীম বসাক ভ্রাতৃদ্বয়। সকাল এগারোটা থেকে শুরু হয়েছে পূজা। আর পূজা মানেই পারিবারিক মিলন ক্ষেত্র তথা উৎসব।